সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখানে আন্তর্জাতিক সংবাদে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। ইরানের জ্যামারে অচল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে নতুন যে হুঁশিয়ারি দিল ইরান। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ, গৃহযুদ্ধের পথে ইসরায়েল। দর্শক শুনলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ অবধি আমাদের সঙ্গেই থাকুন। চোখে আঙুল দিয়ে পরমাণু তান্ডব দেখালো ইরান। ইরানের জ্যামারে অচল যুক্তরাষ্ট্র। হরমুজ প্রণালী ও পারস্য উপসাগরে জিপিএস জ্যামিংয়ের শিকার যুক্তরাষ্ট্রের সি সেভেন্টিন যুদ্ধবিমান রণতরী। ইরানের ডিজিটাল আক্রমণের নেভিগেশন হারিয়ে ফেলে মার্কিন বাহিনী। দিয়াগো গার্সিয়াস বোমারু বিমান মোতায়েনের পাল্টা হিসেবে চাবাহার বন্দর আব্বাসে মোতায়েন হয়েছে ইরানের এয়ার ডিফেন্স। নতুন যুদ্ধ কি তাহলে শুরু? বিস্তারিত জানুন প্রতিবেদনে। জিপিএস জ্যামিং ব্যবহার করে ইরান আমেরিকার বিমান আটকাচ্ছে। স্পাইসজেট আকাশসীমার কাছে বিধ্বস্ত। মার্কিন ইরান উত্তেজনা বৃদ্ধির মধ্যেই চমকপ্রদ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। ডিফেন্ডার ডোম দাবি করেছে যে আল হুদাইদ থেকে উড্ডয়নের পর একটি মার্কিন সি সতেরো জেট অনিয়মিত লুপে উড়েছিল। অভিযোগ করা হয়েছে যে ইরানের জিপিএস সিগন্যাল জ্যাম করার কারণে। ইরান অবজারভার জানিয়েছে যে পারস্য উপসাগর এবং হরমুজ প্রণালী জুড়ে জিপিএস ব্যাঘাত তীব্রতর হচ্ছে। উল্লেখযোগ্যভাবে একই দিনে ইউকেএমটি জানিয়েছে যে প্রণালীর কাছে একাধিক জাহাজ জিপিএস সমস্যার কথা জানিয়েছে, যা কয়েক ঘন্টা ধরে স্থায়ী ছিল। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে নতুন যে হুঁশিয়ারি দিল ইরান। ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সতর্কতা বার্তা দিয়ে বলেছে, যদি দেশ দুটির পক্ষ থেকে ইরানে কোনো আগ্রাসন চালানো হয় তাহলে তাদের বিরুদ্ধে দ্রুত ও কঠোর প্রতিক্রিয়া জানানো হবে। একই সঙ্গে সম্প্রতি দেওয়া ট্রাম্পের হুমকির বিরুদ্ধে ইরান জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেছেন, যেখানে মার্কিন প্রেসিডেন্টের সামরিক হামলার হুমকির নিন্দা জানানো হয়েছে এবং ওয়াশিংটন ও তেলআবিবকে কঠোর জবাবের বিষয়ে সতর্ক করা হয়েছে। জাতিসংঘে ইরানের স্থায়ী প্রতিনিধি ও রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভিন সোমবার নিরাপত্তা পরিষদের সভাপতি ক্রিস্টিনা মার্কাস লোসেন ও জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসকে এক চিঠিতে জানিয়েছেন, ইরানের বিরুদ্ধে যে কোনো শত্রুতামূলক কর্মকাণ্ডের জন্য যুক্তরাষ্ট্র সম্পূর্ণরূপে দায়ী থাকবেন। পূর্ণাঙ্গ চিঠিটি যুগান্তর পাঠকের জন্য তুলে ধরা হলো। তিরিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট আবারও শক্তির ভাষায় কথা বলেছেন এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানকে সামরিক হামলার হুমকি দিয়েছেন। তিনি বলেন, যদি তারা চুক্তি না করে তাহলে বোমা বর্ষণ হবে।
এমন বোমাবর্ষণ যা তারা আগে কখনো দেখেনি। এ ধরনের দায়িত্বহীন ও যুদ্ধবাজ মন্তব্য আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের মূল নীতির সরাসরি লঙ্ঘন। বিশেষ করে জাতিসংঘ সনদের দুইয়ের চার অনুচ্ছেদ, যা কোনো দেশের আঞ্চলিক অখণ্ডতা বা রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে বল প্রয়োগ বা বল প্রয়োগের হুমকি দেওয়া নিষিদ্ধ করে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জাতিসংঘের ভিত্তির উপর দাঁড়িয়ে থাকা সব আন্তর্জাতিক নিয়ম ও নীতিতে অগ্রাহ্য করে আসছেন। তিনি বারবার স্বাধীন রাষ্ট্রগুলোকে বল প্রয়োগের হুমকি দিয়ে এসেছেন, যা আন্তর্জাতিক সম্পর্কের জন্য ভয়ঙ্কর দৃষ্টান্ত স্থাপন করছে। এটি অত্যন্ত দুঃখজনক ও উদ্বেগজনক যে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে যুক্তরাষ্ট্র তার দায়িত্ব উপেক্ষা করেছে এবং রাজনৈতিক ও ভূরাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য সামরিক শক্তিকে প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। এই গুরুতর লঙ্ঘন ও সম্ভাব্য পরিণতির আলোকে ইরান জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে আহ্বান জানাচ্ছে যে তারা তাদের দায়িত্ব পালনের মাধ্যমে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করুক। নিরাপত্তা পরিষদকে অবশ্যই মার্কিন প্রেসিডেন্টের এই হুমকির নিন্দা জানাতে হবে এবং আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের প্রতি যুক্তরাষ্ট্রের আনুগত্য স্বীকার করতে হবে। আন্তর্জাতিক সম্প্রদায় ও নিরাপত্তা পরিষদ এবং উস্কানিমূলক যুদ্ধবাজ আচরণের বিরুদ্ধে নীরব থাকতে পারবে না। ইরান সর্বদা আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও নিরাপত্তার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং সংঘাত ও উত্তেজনার জন্য ইচ্ছা পোষণ করে না। তবে যে কোনো সামরিক আগ্রাসনের বিষয়ে কড়া হুঁশিয়ারি দিচ্ছে এবং যদি যুক্তরাষ্ট্র বা তার মিত্র ইসরায়েল ইরানের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা বা জাতীয় স্বার্থের বিরুদ্ধে আক্রমণ চালায়, তবে দ্রুত ও কঠোর প্রতিক্রিয়া জানানো হবে। যে কোনো শত্রুতামূলক কর্মকাণ্ডের জন্য যুক্তরাষ্ট্র সম্পূর্ণ দায়ী থাকবে। আমি কৃতজ্ঞ হব যদি আপনি এই চিঠিটি নিরাপত্তা পরিষদের একটি আনুষ্ঠানিক নথি হিসেবে প্রচার করেন। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ, গৃহযুদ্ধের পথে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি একটি নতুন সংকটে জড়িয়ে পড়েছেন। নিজ দেশে দুর্নীতির অভিযোগে বিচারহীন তিনি। পাশাপাশি গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের কারণে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গ্রেপ্তার পরোয়ানার মুখোমুখি নেতানিয়াহু। এবার তিনি বিশ্বাসঘাতকতার গুরুতর অভিযোগে অভিযুক্ত। নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার ব্যাপারে তথ্য থাকা সত্ত্বেও তিনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেননি। সাত অক্টোবরের ঘটনার পিছনে নেতানিয়াহু। Israeli সংবাদ মাধ্যম ও জনগণের একাংশ আগে থেকে দাবি করে আসছিলেন যে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের হামলায় বারোশো Israeli মৃত্যুর ঘটনার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। ইসরায়েলের প্রভাবশালী দৈনিক হারিটেজ এর এক প্রতিবেদনে বলা হয়, সেদিনের প্রত্যক্ষদর্শী ও দায়িত্বে থাকা সেনাদের সাক্ষ্য জানা যায়, হনিবাল ডিরেক্টিভ জারি করে Israeli সেনাবাহিনী নিজ নাগরিক ও সেনাদের হত্যা করে যেন তারা হামাসের হাতে না পড়ে। অন্য কথায়, নেতানিয়াহু কেবল হাজার হাজার ফিলিস্তিনির উপর গণহত্যা চালানোর জন্য দায়ী নয়, বরং তার নিজ সৈন্যদের হত্যার জন্য দায়ী।
তিনি জানান, তারা দীর্ঘদিন ধরে নেতানিয়াহুর বিরুদ্ধে তদন্ত পরিচালনা করে আসছেন, তাই এই মুহূর্তে পদত্যাগ করা তার পক্ষে উপযুক্ত হবে না। নেতানিয়াহু বনাম রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। নেতানিয়াহু জানান, তিনি বারের ওপর আস্থা হারিয়েছেন, তাকে তিনি বিশ্বাস করে না, তাই তাকে বরখাস্ত করতে চান। এমন অবস্থায় দেশটির অ্যাটর্নি জেনারেল জানান, শিনবেত প্রধানের পদটি ব্যক্তিগত অবস্থার ভিত্তিতে নয়, তাই কেবল অবিশ্বাস ও আস্থাহীনতা বরখাস্তের জন্য যথেষ্ট নয়। পরে ইসরায়েলের সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত দেয় যে বর্তমান পরিস্থিতিতে নেতানিয়াহু বারকে বরখাস্ত করতে পারবে না। ইসরায়েল কি গৃহযুদ্ধের দ্বার প্রান্তে? নেতানিয়াহুর এই সিদ্ধান্তকে অনেকে ইসরায়েলের গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসেবে দেখছেন। ইতিমধ্যেই তেল আবিবে দুই লাখের বেশি মানুষ তার পদ ত্যাগের দাবিতে বিক্ষোভ করেছেন। পাশাপাশি দেশটির বিরুদ্ধে দলীয় নেতা ইয়াইর লাপিদ Israeli জনগণকে অসহযোগ আন্দোলনের আহ্বান জানান। সাবেক প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট বলেন, ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু হামাস বা ইরান নয়, বরং নেতানিয়াহু নিজেই। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, নেতানিয়াহু পদত্যাগ না করলে দেশ গৃহযুদ্ধে জড়িয়ে পড়বে। বিচার বিভাগীয় হস্তক্ষেপ। শুধু শিনবেত প্রধানই নয়, নেতানিয়াহু সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ কমিটির কাঠামো বদলাতে চাইছেন। এই কমিটি বর্তমানে বিরোধী পক্ষের জন্য ভারসাম্যপূর্ণ হলেও একে সরকারের অনুকূলে আনতে চায় তিনি। অর্থনৈতিক বিপর্যয় আসন্ন। সবকিছু মিলিয়ে ইসরায়েলের রাজনৈতিক সংকটের পাশাপাশি অর্থনৈতিক বিপর্যয়ের আশঙ্কা প্রবল। বিশ্ব আর্থিক প্রতিষ্ঠান মুডিস গত বছরের সেপ্টেম্বরে ইসরায়েলের ক্রেডিট রেটিং দুই ধাপ কমিয়ে আনছেন। সংস্থাটি জানায়, ইসরায়েলের রাজনৈতিক সংকট ও নেতানিয়াহুর নেতৃত্বে শাসন ব্যবস্থার দুর্বলতা অর্থনীতিকে ঝুঁকির মধ্যে ফেলেছে। চলমান যুদ্ধ লেবানন, সিরিয়া, এমনকি ইরানেও ছড়িয়ে পড়ার আশঙ্কায় দেশটির অর্থনীতি দেউলিয়াত্বের মুখে পড়তে পারে। সব মিলিয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে শিনবেত প্রধানকে অপসারণের চেষ্টার মতো রাজনৈতিক পদক্ষেপ ও বিচার ব্যবস্থার হস্তক্ষেপ ইসরায়েলকে একদিকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, অন্যদিকে অর্থনৈতিক ধসের মুখোমুখি করছে। ইসরায়েলিদের এখন সিদ্ধান্ত নিতে হবে, তারা কি এক যুদ্ধ অপরাধী নেতানিয়াহুর সঙ্গে থাকবে, নাকি গণতন্ত্র ও ভবিষ্যতের জন্য তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার ফেসবুক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নিয়মিত আন্তর্জাতিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।